বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম Yousuf bd YouTube channel থেকে। তো Yousuf bd YouTube channel এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটাতে একটা লাইক দিবেন। তো প্রিয় দর্শক, বেস্ট কোয়ালিটির যে নম্বর 1 মেড ইন চায়না SS পাওয়ারের যে ব্যাটারিটা, যেটার জন্য আপনারা প্রতিনিয়ত ফোন করেন যে ভাই এসএস পাওয়ার আছে কিনা, তো এসএস পাওয়ারের 160 AH এর আজকে একটা ধামাকা অফার দিব, যে অফারটা অবিশ্বাস্য একটা অফার। তবে ভিডিও শুরুতেই বলে দেই, এই অফারটা শুধুমাত্র একদিনের জন্য। কারণ ভাই আমরা অফার দিয়ে আমাদের লাভ হয় না, কারণ হচ্ছে অফার শেষ হয়ে গেলে আমরা যখন মাল শেষ করে ফেলাই অথবা মাল যেগুলো আসে সেগুলো অফারের মালগুলো শেষ হয়ে গেলে তারপরে আপনারা ফোন দেন, দিয়ে বলেন ভাই ওই রেটে দেওয়া যাবে কি না। তো এটা সম্ভব হয় না। আমরা যখন কিছু মাল অফার পাই, বেশি মাল পাই, তখন দেখা যাচ্ছে যে একটা অফার দেওয়া হয়। তো অফারটা শেষ হয়ে গেলে ফোন করলে মালই যদি না থাকে আপনাকে দিব কি। তো শানে লোগোযুক্ত এই এসএস পাওয়ারের এই প্রোডাক্টটা আপনারা পাবেন Yousuf bd-তে আজকে একদিনের জন্য। আজকে হচ্ছে 2 তারিখ, ডিসেম্বর 2 তারিখ, সরি জানুয়ারি 2 তারিখ 2026 সাল। তো আজকে একদিনের জন্য এটা পাবেন মাত্র 5999 টাকায়। দামটা মনে রাখবেন, মাত্র 5999 টাকায়। শুধুমাত্র ডেলিভারি চার্জ 200 টাকা পে করলেই আমরা মাল দিয়ে দিব। 200 অথবা 210 টাকা ডেলিভারি চার্জ দিলেই আমরা মাল আপনাকে দিয়ে দিব। ভিডিও শুরুতেই দাম বলে দিলাম। আর আরও একটা গুড মেসেজ আপনাদেরকে দেই, সেটা হচ্ছে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আল্লাহ পাক যদি আমাদেরকে সুস্থ সবল রাখে, আপনাদেরকে প্রতি বৃহস্পতিবার অথবা শুক্রবার আমরা একটা করে অফার দেবো এখন থেকে, প্রত্যেক শুক্রবার অথবা বৃহস্পতিবারে। আর সানস্পোর্টের অরিজিনাল যে লাইটটা, এটা নিয়ে অনেকে আমাদেরকে বলেন যে ইউসুফ ভাই অরিজিনালটা হবে কিনা। ভাই অরিজিনাল না হলে আমাকে রিটার্ন করে দিবেন। মেড ইন জাপান প্যাকেটেও লেখা থাকবে এবং প্রোডাক্টটাও হবে অরিজিনালি মেড ইন জাপান। আপনাদেরকে একটু যদি দেখাই, প্রোডাক্টটাও হবে মেড ইন জাপান। আর অ্যাম্পিয়ারের বিষয় কিন্তু আমি ক্লিয়ার করে দিয়েছি আপনাদেরকে যে অ্যাম্পিয়ার কিন্তু ওনারা নিয়ে আসে লেখে, অ্যাম্পিয়ার কিন্তু এখানে লেখা থাকে না। দেখবেন বিভিন্ন ফেসবুক পেজে বা বিভিন্ন জায়গায় এখানে ওরা অ্যাম্পিয়ার এখানে লিখে দিয়েছে অথবা এখানে লিখে দিয়েছে। তো আমরা কোম্পানি থেকে যেভাবে পাই সেভাবেই আপনাকে দেওয়ার চেষ্টা করি, কারণ আমি সর্বসময় বলি যে ভুলভাল কিছু লেখে বিজনেস করাটা হারাম। তারপরে এখন আপনারা বলতে পারবেন যে ইউসুফ ভাই তাহলে এটা নিয়ে ভাই আমি 1000 ভিডিও, সরি 600 প্লাস ভিডিও আছে, যত ভিডিও আছে প্রায় সব ভিডিওতেই বলেছি যে এটা যেটা লেখা থাকে এই অ্যাম্পিয়ারটাই ব্যাটারির মধ্যে পাবেন না। এটা 15 কেজি ওজনের একটা ব্যাটারি, এই দাম, এই পরিমাণ মাইলেজ পাবেন বা এই পরিমাণ আপনি ফ্যান লাইট এই এত ঘন্টা চলবে, যেটা বলবো সেইটাই পাবেন। তো প্রিয় দর্শক, সানফুডের অরিজিনাল যদি লাইটগুলো আপনাদের প্রয়োজন পড়ে অনলি ফর 950 টাকায়, আমাদের বুস্টিং খরচা নেই, 950 টাকায়, ডেলিভারি চার্জ 100 টাকা দিলেই আমরা মালটা দিয়ে দিব। আর এটার ক্ষেত্রে 210 টাকা পে করলে আপনারা পেয়ে যাবেন অনলি ফরে 6009, কিন্তু এটা কিন্তু 5999 টাকায়। দামটা মনে রাখবেন, 5999 টাকায় এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন সারা বাংলাদেশের 64 জেলায়। আর যদি বাসায় নিতে চান তাহলে 300 টাকা দিলে একদম বাসায় দিয়ে আসবে। এটা একটা সুযোগ এই প্রোডাক্টের জন্য, 300 টাকা দিলে বাসায় প্রোডাক্ট চলে যাবে। আপনি 6999 টাকা অথবা সরি 5999 টাকা দিলে আপনাকে প্রোডাক্টটা দিয়ে দিবে। আর এই সাথে আরও একটা গুড মেসেজ, নিমা ব্র্যান্ডের বা বিভিন্ন কোম্পানির যে আপনারা মিনি রাইস কুকার খুঁজতেছেন, তো পিনকিটা অরিজিনালটা আমাদের হবে মিনি রাইস কুকার। এখানে হাই লো মোড রয়েছে, আপনাদের একটু দেখাই। এই মিনি রাইস কুকারটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে 950 টাকায়। তো দামটা মনে রাখবেন 950, অনলাইনে কিন্তু 1150 প্লাস ডেলিভারি চার্জ। আর আমাদের এখানে মাত্র 950 টাকা, ডেলিভারি চার্জ 100 টাকা। ডেলিভারি চার্জ কিন্তু বেশি না, অনলি ফরে 100 টাকা। তো প্রিয় দর্শক, Yousuf bd-তে আপনারা অনেক প্রোডাক্ট পাবেন খুবই রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে পাবেন। তো এখন থেকে প্রতি শুক্রবারে অফার থাকছে যে কোনো প্রোডাক্টের উপর, অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।